বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে অ্যানালাইসিস করছি, এ কোম্পানিতে অতীতে আমি একবার চার গুণ প্রফিট করে প্রফিট বুকিংও করেছিলাম। বর্তমানে অল্প কিছু সংখ্যক স্টক এ কোম্পানির আমার কাছে রয়েছে, যেটা আড়াই গুণ প্রফিটে আমি বসে আছি, এবং আবার এ কোম্পানিতে আমি একটা বড় অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করতে চাইছি। তো ফ্রেশ কিছু অপরচুনিটি কোম্পানিতে দেখা যাচ্ছে, সেগুলোই আপনার সাথে আজকের ভিডিওতে ডিটেইল কভার করব। আমার মনে হচ্ছে এই কোম্পানিটা যে হিসেবে বিজনেসে গ্রোথ করছে, যে হিসেবে অপরচুনিটি রয়েছে, যে হিসেবে ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানির লোয়ার ভ্যালুয়েশনের সাথে ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথ করতে সক্ষম, তো আমি মনে করছি এখান থেকে নিয়ার ফিউচারে মাল্টিব্যাগার রিটার্নের অপরচুনিটি থাকলেও থাকতে পারে। যেহেতু এ কোম্পানিটায় আমি ফ্রেশ এন্ট্রি নেওয়ার কথা ভাবছি, যে কারণে আমার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে আপনারা এন্ট্রি অথবা এক্সিট করবেন না। এই ভিডিওতে কোম্পানিটা নিয়ে কোনো ধরনের বাই রিকমেন্ডেশন নয়। কেন আমার মনে হচ্ছে এ কোম্পানিটা ভবিষ্যতে মাল্টিব্যাগার হতে পারে বা কোম্পানিতে কি কি ডেভেলপমেন্ট চলছে সেগুলো কোম্পানির বিজনেস মডেল অ্যানালাইসিস প্রেজেন্ট করব। কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কেন কোম্পানিটা ভবিষ্যতে বড় রিটার্নের চান্স রয়েছে সেই লজিকগুলো আজকের ভিডিওতে আপনার সাথে কভার করতে যাচ্ছি। তার আগে আপনাদের জন্য দু তিনটে সুখবর রয়েছে যে আমি কলকাতাতে আসছি নেক্সট মান্থে, সেকেন্ড রবিবার অথবা থার্ড রবিবার আমি আমার হোম টাউন অশোকনগরে একটা মিট আপ অথবা বলতে পারেন সেমিনারের অ্যারেঞ্জমেন্ট করছি। যারা যারা সেমিনারে আসতে ইচ্ছুক অবশ্যই নাম রেজিস্টার করবেন। স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যদি সেমিনারে জয়েন করতে চাইছেন, আপনারা মোবাইল নাম্বারটায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নামটাকে রেজিস্টার করে নেবেন। আর লাস্ট দু বছর ধরে আমার কাছে প্রচুর রেকমেন্ড আসছিল যে দাদা আপনি যদি একটা অফলাইন ক্লাসের ব্যবস্থা করেন, তো আমি কলকাতায় এসে সেমিনারের পর একটাই অফলাইন ক্লাস করছি। যারা যারা অফলাইন ক্লাস করতে ইচ্ছুক তারা অবশ্যই এই সেম নাম্বারেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাম রেজিস্টার করতে পারেন। চলুন যে কোম্পানিটা নিয়ে আজকে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করছি, সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল ক্লিয়ার করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি, কোম্পানি মেনলি দুটো বিজনেস করে থাকে। মেইন বিজনেসের company fifty three percent revenue আসে অ্যাকচুয়ালি পিভিসি, ইউপিভিসি এবং সিপিভিসি পাইপের মাধ্যমে, যেখানে ওয়াটার ম্যানেজমেন্ট সেগমেন্টে কোম্পানির স্ট্রং এক্সপোজার রয়েছে এবং কন্টিনিউয়াসলি এক্সপেনশনের প্ল্যান করছে। এবং তার সাথে সাথে কোম্পানি নিজের বিজনেসের অ্যাভারেজ থার্টি থেকে thirty five percent very recently last দু বছরে ফ্লেক্সিবল প্যাকেজেবল প্যাকেজিং বিজনেস সেগমেন্টে এন্ট্রি নিয়েছে, যেখানেও কোম্পানি হাই এক্সপেনশনও করছে এবং একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড দেখাচ্ছে। যদি আমি কোম্পানির বিজনেসের এখানে কি পারফরমেন্স ইন্ডিকেটরের মধ্যে আসি, আপনারা লেফট সাইডে দেখতে পাচ্ছেন কোম্পানির revenue from operation continuously last চার বছর ধরে গ্রোথ করছে। দু হাজার কুড়িতে কোম্পানির রেভিনিউ ফ্রম অপারেশন ছিল তিন হাজার আটশো কোটি টাকা, সরি তিনশো আটান্ন কোটি টাকা, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি দুগুণের বেশি করে নিয়েছে। ভাবছেন যে রেভিনিউ ফ্রম অপারেশন সামান্য ডাউন ট্রেন্ড রয়েছে, এর পরের ডেটাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং এই সেম টাইম পিরিয়ডে যদি আমি কোম্পানির এবিডা গ্রোথ দেখাই, তাহলে থার্টি পার্সেন্ট সিএজিআর কোম্পানি তার এবিডাকে গ্রোথ করতে সক্ষম হয়েছে, যেটা দু হাজার কুড়িতে ছিল বিয়াল্লিশ কোটি টাকা, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি এখানে কত করেছে, একশো তেইশ কোটি টাকা। সুপার ডুপার কোম্পানির এবিডার উপর ফোকাস করছে এবং এবিডা গ্রোথ করছে।
যদি আমি কোম্পানির নেক্সট ডেটার মধ্যে আসি, এখানে কোম্পানির রেভিনিউর মিক্সের মধ্যে আসছি। কোম্পানির ম্যাক্সিমাম যে বিজনেসটা আসে সিক্সটি ওয়ান পার্সেন্ট, সেখানে কোম্পানি পিভিসি এবং ইউপিভিসি যে পাইপগুলো হয় সেই পাইপ ম্যানুফ্যাকচারিং এবং ফিটিংস সেই কাজগুলো করে থাকে সিক্সটি ওয়ান পার্সেন্ট রেভিনিউ। আর যে লাস্ট দু বছর ধরে কোম্পানি বিজনেসে ঢুকেছে ফ্লেক্সিবল প্যাকেজেবল বিজনেস, এই সেগমেন্টে কোম্পানির থার্টি নাইন পার্সেন্ট এক্সপোজার রয়েছে। আর এখানে সুপার গ্রেট লাস্ট পাঁচ বছরের কোম্পানির আরওসিইর ট্র্যাক রেকর্ড দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ সাতাশ পার্সেন্টের উপরে লাস্ট পাঁচ বছর ধরে company R O C return on capital employed generate করেছে। যদি আমি কোম্পানির পিভিসি পাইপ এবং ফিটিংস বিজনেস সেগমেন্টে কোম্পানির ক্যাপাসিটির কথা বলি, তাহলে সবার প্রথমে পাইপ ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে কোম্পানির অ্যাভারেজ ষাট হাজার metric ton per annum production capacity রয়েছে এবং এই সেগমেন্টে কোম্পানির টোটাল ছশো প্লাস ডিলার্স এবং রিটেলার্স রয়েছে। আর যদি আমি কোম্পানির বিজনেসের প্রোডাক্টের কথা বলি, এখানে আপনারা কোম্পানির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আপনারা একবার পড়ে নেবেন পিভিসি পাইপ, সিপিভিসি পাইপ সেগমেন্টে। এবং এখানে যদি কোম্পানির মেইন বিজনেস সিপিভিসি পাইপ এবং ফিটিংস ম্যানুফ্যাকচারিং, সেখানে যদি বিজনেসের ডাইভার্সিফিকেশনের কথা বলি, মানে কোম্পানির প্রোডাক্ট কোন কোন ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লিকেশন হয়ে থাকে, সবার প্রথমে এগ্রিকালচার বিজনেসে কোম্পানির ইউপিভিসি এবং সিপিভিসি পাইপ এগুলো ফিটিংস এবং পাইপের ইউজিং হয়ে থাকে। তাছাড়া ওয়াটার ম্যানেজমেন্ট সেগমেন্ট একদম রিসেন্টলি মোস্ট ট্রেন্ডিং ইন্ডাস্ট্রির মধ্যে একটা, যেখানে কোম্পানির সিপিভিসি পাইপ এবং ইউপিভিসি পাইপ এবং ফিটিংস প্রোডাক্টের ইউজ হয়ে থাকে, যেখানে কোম্পানি খুব হাই পরিমাণে এক্সপেনশনের প্ল্যানও করছে এবং সাকসেসফুলি সেটা লঞ্চিংও করছে। এবং তাছাড়া কোম্পানির টোটাল ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার বিজনেসের উপর কনস্ট্রাকশন বিজনেস সেগমেন্টে একটা স্ট্রং এক্সপোজার কোম্পানির রয়েছে। যদি আমি কোম্পানির প্রেজেন্সের কথা বলি, তাহলে টোটাল ইন্ডিয়ার মধ্যে কোম্পানি অ্যাকচুয়ালি যে ম্যাক্সিমাম এক্সপোজারটা রাখে সেটা নর্থ ইন্ডিয়ান মার্কেটের উপর কোম্পানি রয়েছে এবং এই নর্থ ইন্ডিয়ান মার্কেটে কোম্পানি একচেটিয়া মার্কেট লিডিং পজিশনে রয়েছে। তার সাথে কোম্পানি এখানে ধরতে পারেন দিল্লি এনসিআর এর উপর সামান্য কিছুটা এক্সপোজার রাখে এবং কোম্পানির কাছে এখনো অপরচুনিটি রয়েছে টোটাল বিজনেসে এই প্রোডাক্টটাকে ডাইভার্সিফাই করা বা টোটাল ইন্ডিয়াতে কোম্পানির প্রোডাক্টকে এক্সপেনশন করা। যদি আমি কোম্পানির জিওগ্রাফিক্যাল প্রেজেন্টের কথা বলি ইন্ডিয়াতে, তাহলে ম্যাক্সিমাম বিজনেসের কোম্পানির ফিফটি ফাইভ পার্সেন্ট অ্যাভারেজ ধরতে পারেন ফিফটি ফোর পার্সেন্ট কোম্পানির নর্থ ইন্ডিয়ান মার্কেটের উপর ডিপেন্ড করে, যেখানে কোম্পানির more than sixty six hundred dealer network already কোম্পানির কাছে রয়েছে। যদি আমি কোম্পানির প্রোডাক্টের অ্যাপ্লিকেশনের কথা বলি, এটা হচ্ছে কোম্পানির সেকেন্ড প্রোডাক্ট, যেখানে কোম্পানি ফ্লেক্সিবল প্যাকেজিং বিজনেসে সদ্য লাস্ট দু বছরে এন্ট্রি নিয়েছে। এখানে কোম্পানি এফএমসিজি বিজনেস সেগমেন্টে এই প্রোডাক্টের ইউজ হয়ে থাকে। তাছাড়া ফুড প্রোডাক্ট প্যাকেজিংয়ের ক্ষেত্রে কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে। এছাড়া বেভারেজ এবং আদার্স সেগমেন্টেও এ কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে ফ্লেক্সিবল প্যাকেজিং। তাছাড়া ইনফ্রাস্ট্রাকচার বিজনেস সেগমেন্টে পেইন্ট প্যাকেজিং, এছাড়া ধরতে পারেন সিমেন্ট প্যাকেজিংয়ের যে প্যাকেজগুলো, সেগুলোর ক্ষেত্রেও এ কোম্পানি সার্ভিস করে থাকছে। এবং এই বিজনেস সেগমেন্টে মানে second business flexible packaging business সেগমেন্টে যদি আমি কোম্পানির কিছু ক্লায়েন্টের কথা বলি তাহলে কোম্পানির কাছে একশো আশির উপরে ক্লায়েন্ট রয়েছে, যার মধ্যে কিছু যদি ইন্ডিয়ার নাম করা ক্লায়েন্টের কথা বলি, যার মধ্যে ডাবরের মতন কোম্পানিকে এ কোম্পানি ফ্লেক্সিবল প্যাকেজিং সার্ভিস দিয়ে থাকে, তার সাথে পতঞ্জলি ফুড এ কোম্পানির কাছ থেকে সার্ভিস নিয়ে থাকে, বাংলাদেশের নাম করা ব্র্যান্ড প্রাণ এ কোম্পানি সার্ভিস দিয়ে থাকে, রুচি সোয়া এ কোম্পানির সার্ভিস দিয়ে থাকে, হালদিরামস এবং বিকাজি দুটোই ইন্ডিয়ার নামকিন বিজনেস সেগমেন্টে মার্কেট লিডার, দুজনই এ কোম্পানির ক্লায়েন্ট। এছাড়া ব্যাম্বিনো হচ্ছে ইন্ডিয়ার একেবারে গ্রেট লেভেল কিছু কোম্পানির এক্সাম্পল। তাছাড়া স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু ক্লায়েন্ট রয়েছে। টোটাল ইন্ডিয়ার সাথে কোম্পানির টোটাল গ্লোবাল মার্কেট ধরে একশো আশিটার প্লাস ক্লায়েন্টের উপর কোম্পানি রিসেন্টলি বিজনেস করছে এবং বিজনেসের ট্র্যাক রেকর্ড একদম সদ্য দু হাজার তেইশ থেকে বিজনেসটা স্টার্ট করেছে, তো চব্বিশ পঁচিশ তাহলে বিজনেসে কত বড় গ্রোথের অপরচুনিটি আছে আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি আমি কোম্পানির ইম্পর্টেন্ট কিছু কি রেশিওতে কি কি ডেভেলপমেন্ট লাস্ট এক বছরে হয়েছে, যেখানে কোম্পানির এবিডা মার্জিনে যদি আমি আসি, যেটা এফওয়াই টোয়েন্টি থ্রিতে কোম্পানির এবিডা মার্জিন ছিল ফোরটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট, যেটাকে ইনক্রিজ করে কোম্পানি এইটিন পয়েন্ট ফোর পার্সেন্টে নিয়ে গেছে, ইনক্রিজ করেছে অ্যাভারেজ থ্রি পার্সেন্ট মতন। কোম্পানির নেট প্রফিট মার্জিনে যদি আমি আসি, টেন পার্সেন্ট থেকে মার্জিনকে ইনক্রিজ করে কোম্পানি থার্টিন পার্সেন্টে নিয়ে এসছে। এছাড়া যদি আমি রিটার্ন অন ইকুইটিতে আসি, অ্যাভারেজ পঁচিশ পার্সেন্টের আশেপাশে রিটার্ন অন ইকুইটি মেনটেন করছে। এবং যদি আমি কোম্পানির নেক্সট ডেটাগুলো দেখাই, যেটা বোঝানোর জন্য কোম্পানির বর্তমানে ব্যালেন্স শিটের কন্ডিশন কি রয়েছে, তার সাথে কোম্পানির পিএনএল স্টেটমেন্টের ট্র্যাক রেকর্ড কি রয়েছে এবং ভ্যালুয়েশন, সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপরে নিয়ে যাচ্ছি এবং স্ক্রিনারে এসে ডিটেল অ্যানালাইসিস বোঝানোর চেষ্টা করছি। তো যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম প্রকাশ পাইপ লিমিটেড এবং এই কোম্পানিটা সিলেকশন করার পিছনে কি রিজন আছে, সবার প্রথম রিজন কোম্পানির ভ্যালুয়েশন এবং ফিউচার অপরচুনিটি। তার সাথে এ কোম্পানির যদি আমি দুটো ইন্ডিয়ার সাকসেসফুল ইনভেস্টরের প্রেজেন্টের কথা বলি, ডলি খান্না সাকসেসফুল ইনভেস্টর, ইনি অ্যাভারেজ লাস্ট চার বছর ধরে কোম্পানিতে ইনভেস্টেড রয়েছেন এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট এক্সপোজার তিনি এই কোম্পানিতে করেছেন। লেটেস্ট কোয়ার্টারেও তিনি তার এক্সপোজারকে ইনক্রিজ করেছেন। তাছাড়া ইন্ডিয়ার এস ইনভেস্টর মুকুল আগরওয়াল, তিনিও কিন্তু এ কোম্পানিতে ধরতে পারেন কন্টিনিউয়াসলি অ্যাভারেজ লাস্ট দেড় বছর ধরে হোল্ডিং করে রেখেছে এবং সব থেকে হাইয়েস্টের আশেপাশেই তার স্টেক রয়েছে। তো দুজন সাকসেসফুল ইনভেস্টরের কনফিডেন্স এখানে আপনি পাচ্ছেন। তার সাথে যদি আমি এফআইআই স্টেক দেখি, লাস্ট বেশ কয়েকটা কোয়ার্টারে এফআইআই তারাও ধীরে ধীরে স্টেক এ কোম্পানিতে এন্ট্রি নিয়েছে। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনে আসি, মার্কেট ক্যাপ হিসেবে কোম্পানি মাত্র এক হাজার কোটি মার্কেট ক্যাপে রয়েছে, একদমই ছোট কোম্পানি এবং ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি একটা বাম্পার ডিসকাউন্ট ভ্যালুয়েশন ডিমান্ড করছে। মাত্র টেন টাইম পি রেশিও কোম্পানির কাছে রয়েছে, যে কোম্পানি আঠাশ percent return on equity generate করছে।
এবং তেত্রিশ পার্সেন্টের আশেপাশে return on capital employed generate করছে। ইন্ডাস্ট্রি যেখানে ছাব্বিশের পি ডিমান্ড করে, এই ইন্ডাস্ট্রি সব থেকে হাইয়েস্ট রিটার্ন জেনারেট করার পরেও, সব থেকে হাইয়েস্ট গ্রোথ দেখানোর পরেও কোম্পানি মাত্র দশের পি রেশিওতে ট্রেড করছে। এমন নয় যে কোম্পানি রিটার্ন দেয়নি। কেন দশের পি লাগছে? কারণ কোম্পানি আর্নিং এত ফাস্ট গ্রোথ করছে যে কারণে কোম্পানির পি রেশিও সস্তা লাগছে। তো ডেফিনেটলি লং টার্ম অপরচুনিটি হিসেবে কোম্পানিকে সিলেকশন করা যায়। কোম্পানির পিই জি রেশিও বলছে যে কোম্পানিতে পি এক্সপেনশন আসতে পারে এবং টপের থেকে একটা ভালো পরিমাণ ডিসকাউন্টে কোম্পানি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি এখানে অ্যাভারেজ সাত বছরের ট্র্যাক রেকর্ড রয়েছে। প্রত্যেক বছর বাম্পার লেভেল কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করতে সক্ষম রয়েছে। এমনকি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকেও ইনক্রিজ করছে। তার মানে ক্লিয়ার এই কোম্পানির কাছে কিছু কম্পিটিটিভ এজ আছে, যেটাকে ইউজ করে কোম্পানির প্রাইসিং পাওয়ার বাড়াচ্ছে এবং মার্জিনকে ইনক্রিজ করছে, যেটা আমি মার্জিনে আপনাদের দেখিয়ে দিয়েছি। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার বটম লাইনকে ইনক্রিজ করে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন করেছে। এবং যদি আমি কোম্পানির এখানে রিটার্ন রেশিওতে আসি, লাস্ট তিন বছরে একত্রিশ পার্সেন্ট সিএজিআর রিটার্ন দিয়েছে। এই তিন বছরে কোম্পানি তার আর্নিংকে অ্যাভারেজ সাত থেকে আট গুণ করেছে। তার এগেনস্টে কোম্পানি এখনো সেরকম রিটার্ন দেয়নি। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন রয়েছে, সব থেকে হাইয়েস্ট বটম লাইন রয়েছে, রিটার্ন অন ইকুইটির দিক থেকেও লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট। কিন্তু লাস্ট এক বছরে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানি একটা বাম্পার ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানির reserve life time highest, borrowing ধীরে ধীরে অল্প কিছু বাড়ছে, কিন্তু এটা একদমই ম্যানেজেবল বরোয়িং রয়েছে, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, লাস্ট তিন বছর ধরে কন্টিনিউয়াসলি ফিক্সড অ্যাসেটেও গ্রোথ করছে। তো সব দিক থেকে কোম্পানির মধ্যে পজিটিভ সাইন রয়েছে। এমনকি কোম্পানির লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট, যদিও কোম্পানির সাইজ একদম ছোট, সে কারণে ছোট ছোট সিডাব্লিউআইপিও এখানে দেখতে পাচ্ছেন। ক্যাশ ফ্লোতে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও পজিটিভ রয়েছে। তো একদম জিরো থেকে শুরু করে কোম্পানির বিজনেস মডেল যদি আমি বলি, সুপার গ্রেট পজিশনে রয়েছে। নর্থ ইন্ডিয়া থেকে কোম্পানি টোটাল ইন্ডিয়াতে বিজনেসকে এক্সপেনশন করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি মানে সেটা করতেও পারছে। এবং ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, ওয়াটার ম্যানেজমেন্ট সেগমেন্টে বাম্পার অপরচুনিটি রয়েছে, ইনফ্রাস্ট্রাকচারে একটা বড় অপরচুনিটি রয়েছে, যেখানে কনস্ট্রাকশন বিজনেস সেগমেন্টে অপরচুনিটি আসবে, সেটার বেনিফিট পাবে। তাছাড়া আমাদের ডেইলি মানে এমনি যে আমাদের আশেপাশে ছোটোখাটো যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে সেখানেও কিন্তু কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড থাকবে। তো অপরচুনিটিও কোম্পানির কাছে রয়েছে, সাকসেসফুল ইনভেস্টরও কোম্পানিতে এন্ট্রি রয়েছে, তার সাথে সাথে কোম্পানি নিজের অপারেটিং প্রফিট মার্জিনকে ইনক্রিজ করছে, নেট প্রফিট মার্জিনকে ইনক্রিজ করছে, এবিটডাকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, পঁয়ত্রিশ পার্সেন্টের আশেপাশে কোম্পানির গ্রোথ রয়েছে। তো ডেফিনেটলি লং টার্মের জন্য কোনো গ্রোথ মানে high growth great valuable company যদি আপনি খুঁজছেন তাহলে প্রকাশ পাইপ কোম্পানিটা হয়তো আপনার ওয়াচ লিস্টে স্থান পেতে পারে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আজকের মতো এই অবধি রাখবো। যদি এই কোম্পানিটা রিলেটেড কোনো ডাউট থাকে কোশ্চেন করতে পারেন, অথবা পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে ফান্ডামেন্টাল শিখতে চাইছেন জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বেসিক্যালি আমার তো মানে অনলাইন ক্লাস চলে, কিন্তু আমি নেক্সট মান্থে কলকাতাতে আসছি, আমি একটাই কলকাতাতে অফলাইন ক্লাস করাবো। তো যারা যারা অনেকদিন ধরে ওয়েট করেছিলেন অফলাইন ক্লাসের জন্য তারা কন্ট্যাক্ট করতে পারেন। অলরেডি আমি এখন থেকেই বুকিং স্টার্ট করে দিয়েছি। নেক্সট মান্থে একটা ক্লাস যারা করতে চাইছেন, এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টেরও ব্যবস্থা রয়েছে। এবং জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক তাদের সাইকেল কিরকম থাকে, ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, তার সাথে কোনো কোম্পানির এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে ওখানে শিখিয়ে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।